তো এতে করে আমরা আমি দেখতে
এই সেই Nagasannyashi. আমি
অনেকজন এসেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি Gangasagar মেলা। তোমরা নিশ্চয়ই জানো এখন Gangasagar মেলা বসেছে, যেহেতু সামনে মকর সংক্রান্তি, তাই আমরা সবাই মিলে Gangasagar মেলাতে যাচ্ছি।
আমরা কিভাবে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। Let's start.
তো আমরা টোটো থেকে নেমে বাসে উঠে পড়লাম। এখন বাস চলতে থাকলো। আমরা বাস থেকে নেমে হাঁটতে শুরু করলাম, কারণ কিছুটা দূরে জেটির ঘাট। তো আমরা সেখান থেকে ট্রলারে করে রওনা দেব।
তো বন্ধুরা দেখো, আমি স্টিমার ঘাটে চলে এসেছি। এতবেলা ভীষণ গরম লাগছে। এই যে আমার পিছনে ঘাট।
এই যে বন্ধুরা দেখো, এখানে দুটো ট্রলার বাঁধা আছে, তো এতে করে আমরা যাব। আর ওই যে দূরে দেখো একটা লঞ্চ আসছে, খুব সুন্দর লাগছে ঘাটটা। আমাদের ট্রলার ছাড়ার সময় চলে এসেছে। এখন ঘড়িতে বাজে একটা চল্লিশ। তো আমরা ট্রলারের দিকে রওনা দিচ্ছি। আর ওখানে টিকিট কাটতে হবে, ওই যে দাঁড়িয়ে আছে। তো টিকিটের মূল্য দুশো টাকা, আগে টিকিটের মূল্য ছিল একশো টাকা। তো বন্ধুরা এবারে ট্রলারে ওঠা যাক। তো ওখানে উঠে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, যেহেতু জলের মধ্যে দিয়েই প্রথমবার যাব, প্রথম আমার এক্সপিরিয়েন্স। তো চলো কেমন লাগে। তো আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, এখন আমরা ট্রলারে উঠবো। এই যে সবাই উঠছে, দেখতে পেয়েছো তোমরা? এবার আমিও ট্রলারে উঠবো। আমরা উঠে পড়েছি। এই যে কত লোক দেখো, কত লোক, অনেকজনই সাগর যাচ্ছে, অনেকজন যে যার গন্তব্যস্থলে যাচ্ছে। তো দেখো এখন আমি বসে গিয়েছি। আর ভীষণ রোদ আর ভীষণ বাতাসও হচ্ছিল, আমার কথা তো শোনা যাচ্ছিল না, কারণ ওরা এত চেঁচাচ্ছিল। তো যাই হোক, চলো এবারে ট্রলার ছেড়ে দিবে।
ছেড়ে দিয়েছিল বাবা।
তো ট্রলার ছেড়ে দেওয়ার পরে অনেকে ভগবানের নাম করছিল, আর আমি শুধু নেচারের উপভোগ করছিলাম, কারণ এই জলপথে প্রথম যাচ্ছি তো খুব খুব সুন্দর লাগছে। আর এত রোদ ছিল, এই যে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছে, কারণ মানে পুরো সূর্যের রশ্মিটা একদমও যেন আমাদের উপরেই পড়ছে। অনেকে তো ঘুমিয়ে গিয়েছে, আর আমি তো বাইরের দৃশ্য দেখছিলাম। বাট সেই সকাল থেকে এসেছি আর এই মাত্র ট্রলার ছাড়লো, তো অবস্থা ভীষণ খারাপ। তো দেখো দূরে একটা বড় মালবাহী জাহাজ দেখা যাচ্ছে। তা এক মাসিমা তার মেয়ের বাড়ি যাচ্ছে কত কিছু নিয়ে, এই যে মাসিমাটা। তো এবার চলো যাওয়া যাক, আর বেশি না কথা বলে।
আমাদের পৌঁছতে অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ ভাটা পড়ে যাওয়ার জন্য লঞ্চ অনেকক্ষণ দাঁড়িয়েছিল মাঝ নদীতে। তো আমরা এখন টোটোতে উঠে রওনা দিচ্ছি। এই যে দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি, ওই যে গেট দেখা যাচ্ছে, কারণ অনেক গেট তৈরি হয়েছে, এটা একটা স্ট্যান্ডের গেট গঙ্গা মেলারই। তো এখন আমরা বাসে উঠবো, তারপরে আবারও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বাসে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা চলেই এসেছি। দেখো
এখানে দেখো কটাটা একদম চুনি বাল্ব দিয়ে সাজানো, আরো ভেতরে অনেক কিছু আছে হয়তো। তো চলো এক এক করে আমি দেখাচ্ছি তোমাদের, যতটা সম্ভব দেখাবো। তো চলো মেলাতে যাওয়া যাক। এখান থেকে কিছুটা হাঁটতে হবে সবাই বলছে, আমি ফার্স্ট টাইম এলাম, জানি না। তো চলো দেখা যাক কি হয়।
দেখো খুব সুন্দর সাজিয়েছে গোটা রাস্তা, পুরো নীল রঙের লাইট দিয়ে পুরো সাজিয়ে দিয়েছে। কোন দিকে যাবো? এই দিকে।
সবাই বলছে আট কোটি টাকার নাকি শুধু Lighting দিয়েছে। তো চলো আট কোটি টাকার কেমন Lighting দিয়েছে আমি দেখতে চাই, তোমরাও দেখো কেমন Lighting দিয়েছে।
এই দেখো আমার পিছনে সবাই এসছে। দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এখানে Lighting দিয়েছে। আর এই দেখো এই সবুজ রঙের যে Lighting গুলো, এই ওইটা। তো চলো সামনে একটা গেট দেখা যাচ্ছে, আর দূরে তো ময়ূরের পালক দিয়ে কি সুন্দর করেছে গেটটা। বাট এবার দেখো ভিতরে Lighting ঝুলিয়েছে। এই এলাম ফার্স্ট মেলাতে, কোনোদিন আসা হয়নি। যতটা পারবো ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো মেলার ভিতরে যাওয়া যাক। এইখানে দেখো জলের পরিষেবা চলছে। তো আমরা এখানে চলে এসেছি, স্টলে থাকবো আজকে। অনেক লোক ওখানে আছে অলরেডি। চলো আমরাও এবার থাকবো, কোথায় প্লেস হয় দেখি। হ্যাঁ আসছি।
চলো, এই স্টলটা ফাঁকা আছে, এইখানেই ঢোকা যাক। বা পুরো ফাঁকা তো, পুরো ফাঁকা যায়, ফাঁকা জায়গাটা কিন্তু খুব সুন্দর বেশ, কোনো প্রবলেমই হবে না। জেঠিমা জল খাওয়া তুমি। তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি এখানে চলে এসেছি। জায়গাটা খুব সুন্দর অবশ্য, মানে পুরো বেশ গুছানো। আমি অন্যরকম ভেবেছিলাম, বাট আমার ভাবনার থেকেও অনেক বেশি। যাই হোক, এখানে অনেকজন এসে গিয়েছে। যাই হোক ভালো, তোমাদেরকে মেলাটা এবার একটু ঘুরিয়ে দেখাবো। বাট না সেরকম চাটা খাও খাও। এখন আমরা ঘুরতে বেরিয়েছি, কি ঠান্ডা লাগছে রে বাবা। তেমন একটা মনে হয় লোক নেই মেলাতে, না কি জানি বুঝতে পারছি না। চলো যাওয়া যাক। কি অন্ধকার এই ঘন্টা, আমার মুখটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে। কি ঠান্ডা লাগছে। অনেক দোকানদানি বসেছে। দূরে এই মন্দিরটা দেখা যাচ্ছে, চলো এই মন্দিরে প্রথমে যাওয়া যাক। মন্দিরের কাছাকাছি চলে আসছি। কোথায়, কোন দিকে যাবে গো? ওইদিকে, ওইদিকে চলো। এটা এটা আবার তিন নম্বর গেট, সব গেট আলাদা। চলো হাঁটছি, তার জন্য ক্যামেরাটা কাঁপতে পারে, বাট কিছু করার নেই। স্টিকটা আমি সঙ্গে করে নিয়ে এসেনি।
মেলাটা বিশাল বড়, এখন একটু লোকজন কম আছে, কারণ লোকটা হবে তো মকর সংক্রান্তি থেকে। আমরা তার দুদিন আগে এসেছি যেহেতু, তো তার জন্য একটু লোকজন কম আছে। হয়তো আছে, সবাই স্টলে আছে। এখন ঠান্ডার জন্য হয়তো অনেকে বেরোয়নি। তো যাই হোক, আমরা এখন মন্দির দেখতে যাচ্ছি। এই যে সামনে মন্দিরটা, আর এখানে সাতটা গেট আছে, শুধু সাতটা গেট, মানে ভাবা যায়, সেই সাতটা গেট থেকে লোক যাবে আসবে। বিশাল বড় বড় গেট আর Lighting, আবার বিভিন্ন গেটে বিভিন্ন কালারের Lighting দিয়ে সাজানো।
এটাই মনে হয় সেই কপিল মুনির মন্দির। যাই হোক, চারপাশটা কিন্তু খুব সুন্দর, বাট মন্দিরের মনে হয় গেট লাগানো নাকি বুঝতে পারছি না।
ও গেটটা বন্ধ, ঠিকই ধরেছি আমি, তো দেখাতে পারলাম না, বাট দিনের বেলা চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। বাট চারপাশটা দেখো যেন আলোয় আলো চারধার ভরে গেছে। এই সেই Nagasannyashi আমি শুনেছিলাম, বাট
তো এই দুধারে স্টলের মতন ছোট ছোট ঘর করা আছে, তো ওখানেই নাগা সন্ন্যাসীরা থাকেন। দূর থেকে একটু মন্দিরটা তুললাম, দেখো খুব সুন্দর লাগছে।
হলো দু নম্বর গেট। এই জলের ঢেউটা দেখেছো কেমন? ওয়াও, নাইস লাগছে কিন্তু। ওই দিক থেকে অন্ধকার। এটা এখানকার স্টেজ, এটা অনুষ্ঠান হয়।
হ্যাঁ, এইটা অনুষ্ঠানের মঞ্চ, এখন ই হয়নি। ওই তো স্টেজে আলো টালো হয় সেখানে দেখো নি?
হুম,
এটাই সেই গঙ্গাসাগরের পাড়। এই যে দেখো কত লোক।
এখান থেকে সেইখানে গতিটা বেশি।
এটা কিছুদিন আগে অনুষ্ঠান।
আর যাও না।
এটা আর একটা অন্য ঘাট, এখানে ঢেউটা খুব সুন্দর হচ্ছে দেখো।
দারুণ এসছে এটা। যাই হোক, অনেকক্ষণ পরে একটু প্রসাদ পেলাম বড় মায়ের।
তো এটাও আর একটা ঘাট, এখানে দেখলাম এসে গঙ্গা ঠাকুর আছে, এই যে। তো কিছুক্ষণ পর আমরা স্টলে ফিরে এসেছি, এসে দেখলাম অনেক লোক ভর্তি হয়ে গিয়েছে। এরা হচ্ছে বিহারি, এখানে বিহারিরা বেশি আসে। তো দেখলাম তখন থেকেই ঘুরে ঘুরে। তো এই বাচ্চা ছেলেটা কিউট, খুব নাচছে, তাই তোমাদেরকে একটু দেখালাম।
এসে নাচছে কেমন।
এই দেখো সবাই এখন ঘুমিয়ে গিয়েছে আর অনেকজন এসেছে। তো এটা আমার ফার্স্ট ভিডিও ছিল, আবার সেকেন্ডটা পরে এসছে। তো ততক্ষণ তোমরা অপেক্ষা করো। টাটা।